রাষ্ট্রীয় তেল গ্যাস অনুসন্ধান কোম্পানি বাপেক্স চরম জনবল সংকটে ভুগছে। নতুন তিনটি খনন যন্ত্র কেনা হলেও সবগুলো একসঙ্গে পরিচালনার মতো জনবল এবং এখন বাপেক্সের নেই। কর্মকর্তারা জানান, প্রায় 10 বছর ধরে নিয়োগ বন্ধ থাকা এবং দক্ষ কর্মীদের অনেকে বিদেশি কোম্পানিতে চলে যাওয়ার ফলে এই সংকট সৃষ্টি হয়েছে। দেশে তেল গ্যাস অনুসন্ধান কাজের গতি বাড়াতে জরুরি ভিত্তিতে বাপেক্সের জনবল নিয়োগের প্রক্রিয়া শুরুর পরামর্শ দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা। আবুল কালাম আজাদের রিপোর্ট।
সারা বিশ্বে রিগ নামে পরিচিত এই খনন যন্ত্রের মাধ্যমেই নতুন তেল গ্যাসক্ষেত্র আবিষ্কার নিশ্চিত করা হয়। বাংলাদেশে সবশেষ কেনা বিজয় 12 সহ বাপেক্সের মোট খনন যন্ত্রের সংখ্যা এখন 6টি। এর মধ্যে 4টি নতুন কূপে গ্যাস অনুসন্ধান করতে পারে, আর 2টি রিগের কাজ পুরনো কূপ সংস্কার বা ওয়ার্কওভার করা। বাপেক্সের খনন কর্মকর্তারাই জানান, জনবলের অভাবে সবগুলো রিগ একসঙ্গে চালানো যাচ্ছে না।
এখানে আমাদের যে ইঞ্জিনিয়ার দরকার, মেকানিক মানে ইলেকট্রিক্যাল, এবং এটা ট্রান্সপোর্টের জন্য লোক দরকার, সেই জনবল আমাদের চাহিদা মতো জনবল নেই।
কর্মকর্তারা বলছেন, দেশে তেল গ্যাস অনুসন্ধানের জন্য একসঙ্গে সবগুলো রিগ কাজে লাগানো খুবই জরুরি।
জনবল নিয়োগ করলে সঙ্গে সঙ্গে সে কাজ করতে পারে না, তাকে প্রশিক্ষিত করতে হয়, কিছু সময়ের প্রয়োজন হয়।
কমপক্ষে 15 থেকে 20 বছর সময় লাগে পুরো সব কিছু শেখার জন্য। সেই জন্য যত তাড়াতাড়ি নিয়োগ করা যায় তত তাড়াতাড়ি আমাদের লোকজন অভিজ্ঞ হবে।
বাপেক্সের প্রশাসনিক কাঠামোয় প্রায় ১,৫০০ কর্মী থাকার কথা থাকলেও এখন আছে ৮০০-র মতো। রাষ্ট্রীয় তেল গ্যাস কোম্পানি বাপেক্সের এ ধরনের খনন যন্ত্রের সংখ্যা এখন মোট ৬টি। অথচ কর্মকর্তারা জানাচ্ছেন, ২টি রিগ চালানোর মতো সক্ষম জনবল রয়েছে তাদের। যেখানে দীর্ঘদিন ধরে নতুন জনবল নিয়োগ দেওয়া হচ্ছে না, অথচ দক্ষ কর্মীরা প্রতি বছরই চলে যাচ্ছে বিদেশি কোম্পানিতে। তেল গ্যাস অনুসন্ধানের জন্য বাপেক্সে এখন দক্ষ ভূতাত্ত্বিক, খনন প্রকৌশলী, কারিগরি ও প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দেওয়া প্রয়োজন। বাপেক্সের জনবল সংকট নিরসনে কোনো সরকারি উদ্যোগ না থাকায় হতাশা জানালেন এই বিশেষজ্ঞ।
বাপেক্সকে যদি একটা শক্তিশালী কোম্পানি হিসাবে কার্যকরভাবে কাজে লাগাতে হয়, তাহলে এই শূন্যতাটা যদি থেকে যায়, যে জনবল যদি না থাকে, তাহলে এটা কখনো সম্ভব না। এদিকে কিন্তু সরকারের যে পদক্ষেপ, এটা হতাশা ব্যঞ্জক।
কর্তৃপক্ষ বলছে, প্রায় ১০ বছর ধরে বাপেক্সে নতুন নিয়োগ বন্ধ রয়েছে। এক্ষেত্রে আমলাতান্ত্রিক জটিলতাকেই দায়ী করলেন পেট্রোবাংলার চেয়ারম্যান।
বিভিন্ন আমলা এখানে স্থবিরতাই সৃষ্টি করছে, স্লথ করে দিচ্ছে, কিন্তু বাপেক্সকে এগিয়ে নেওয়ার জন্য, বাপেক্স নিজস্ব সক্ষমতা অর্জন করার জন্য বাপেক্সের নিয়োগ ত্বরান্বিত করতে হবে, নিয়োগ দিতে হবে।
বাপেক্সের যখন পর্যাপ্ত রিগ ছিল না, তখন দক্ষ জনবল ছিল, আর এখন যন্ত্র আছে কিন্তু দক্ষ কর্মী নেই। Abul Kalam Azad, সময় সংবাদ, ঢাকা।